রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে সব শোনা কথা বলে বেড়াবে। মুসলিম ফাইভ।
আবু মাসুদ বাদ্রি রাজিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, মুসলিম নেকির আশায় যা কিছু তার পরিবারবর্গের জন্য ব্যয় করে তা সবই তার জন্য সাদকায় পরিণত হয়। মুসলিম দু হাজার তিনশো বাইশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে সব শোনা কথা বলে বেড়াবে। মুসলিম ফাইভ।
আবু মাসুদ বাদ্রি রাজিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, মুসলিম নেকির আশায় যা কিছু তার পরিবারবর্গের জন্য ব্যয় করে তা সবই তার জন্য সাদকায় পরিণত হয়। মুসলিম দু হাজার তিনশো বাইশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে সব শোনা কথা বলে বেড়াবে। মুসলিম ফাইভ।
আবু মাসুদ বাদ্রি রাজিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, মুসলিম নেকির আশায় যা কিছু তার পরিবারবর্গের জন্য ব্যয় করে তা সবই তার জন্য সাদকায় পরিণত হয়। মুসলিম দু হাজার তিনশো বাইশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে সব শোনা কথা বলে বেড়াবে। মুসলিম ফাইভ।
আবু মাসুদ বাদ্রি রাজিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, মুসলিম নেকির আশায় যা কিছু তার পরিবারবর্গের জন্য ব্যয় করে তা সবই তার জন্য সাদকায় পরিণত হয়। মুসলিম দু হাজার তিনশো বাইশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে সব শোনা কথা বলে বেড়াবে। মুসলিম ফাইভ।
আবু মাসুদ বাদ্রি রাজিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, মুসলিম নেকির আশায় যা কিছু তার পরিবারবর্গের জন্য ব্যয় করে তা সবই তার জন্য সাদকায় পরিণত হয়। মুসলিম দু হাজার তিনশো বাইশ।